সময় থেমে নেই, কিন্তু কিছু কিছু দেয়াল আজও সময়কে আটকে রেখেছে। গাজীপুরের সবুজের ভেতর লুকিয়ে থাকা এই পুরনো জমিদার বাড়িগুলো, যেখানে প্রতিটা ইট, প্রতিটা দরজা বলে যায় এক সময়কার রাজকীয় জীবনের গল্প। কী ছিল এর ইতিহাস আর কোথায় অবস্থিত? আজ চলুন হারিয়ে যাওয়া সেই ইতিহাসের ভিতরে একটু ঢুকে পড়ি। প্রথমে যেই জমিদার বাড়িটি রয়েছে এটি হলো গাজীপুরের কাশিমপুর জমিদার বাড়ি। এর অবস্থান কাশিমপুর কারাগারের কাছেই। এই জমিদার বাড়িতে ঢোকার গেটেই কাশিমপুর জমিদার বাড়ি লেখাটি আপনারা দেখতে পাবেন। এর ভিতরে ঢুকলে প্রথমেই আপনাদের চোখে পড়বে একটি বিশাল মাঠ। মাঠের বাম দিকে তাকালেই দেখতে পাবেন একটি বটগাছ। বটগাছের সাথেই আছে একটি মন্দির। গাজীপুরের কাশিমপুরের জমিদার বাড়িটি এক সময়ের প্রতাপশালী জমিদার কেদারনাথ লাহোরী কর্তৃক প্রতিষ্ঠিত, যা এখন অবহেলায় পড়ে আছে, কিন্তু এখনো পুরনো আসবাবপত্র জমিদারি কিছু চিহ্ন বহন করে চলেছে। যদিও এটি এখন অনেকটাই ধ্বংসের মুখে। এই জমিদার বাড়িটি কাশিমপুর ও বলদা এলাকা জুড়ে বিস্তৃত ছিল। শেষ জমিদার ছিলেন অনামী প্রসাদ রায় চৌধুরী, যার সময়ে নানা গল্প ও ঐতিহ্য জড়িয়ে আছে এই বাড়ির সাথে। বর্তমানে এই বাড়িটিতে জমিদারের বংশধরের আত্মীয়রা বসবাস করেন। দুই নম্বরে যে জমিদার বাড়িটি দেখব এটি হচ্ছে বলিয়াদী জমিদার বাড়ি। কালিয়াকৈরের বলিয়াদী জমিদার বাড়িটি গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলার বলিয়াদী গ্রামে অবস্থিত। মুঘল সম্রাট জাহাঙ্গীরের ফরমান বলে প্রতিষ্ঠিত হয়েছিল এবং ষোলোশো বারো সাল থেকে এর কার্যক্রম চলছে। এটি প্রায় চারশো বছরের পুরনো এবং বাংলাদেশের অন্যতম প্রাচীন জমিদার বাড়ি। এখানে প্রায় দুইশোটি কক্ষ আছে এবং সাতটি ভবন রয়েছে। এই জমিদার বাড়িতে চারশো বছরের পুরনো একটি মসজিদ রয়েছে এবং মসজিদের সাথেই পারিবারিক কবরস্থান রয়েছে। সবুজে ঘেরা এই জনপদে লুকিয়ে আছে মুঘল আমলের এক প্রাচীন আভিজাত্য। কালের বিবর্তনে জমিদার প্রথা বিলুপ্ত হয়েছে। রাজকীয় সেই জৌলুস এখন অনেকটাই ফিকে। তবে এখন টিকে থাকা এর শৈল্পিক কারুকাজ আর বিশাল অন্দরমহল আমাদের মনে করিয়ে দেয় সেই সোনালী অতীতের কথা। আপনি যদি ইতিহাসের ঘ্রাণ নিতে চান তবে ঘুরে আসতে পারেন কালিয়াকৈরের এই জমিদার বাড়িতে। তিন নম্বরে যে জমিদার বাড়িটি রয়েছে সেটি হলো গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শ্রীফলতলী ইউনিয়নে অবস্থিত শ্রীফলতলী জমিদার বাড়ি। বর্তমানে শ্রীফলতলী জমিদার বাড়িটি দুটি অংশে বিভক্ত রয়েছে, একটি হচ্ছে ছোট তরফ, আরেকটা হচ্ছে বড় তরফ। ছোট তরফ অংশে জমিদারের বংশধররা এখন বসবাস করে। এই জমিদার বাড়িটি এক সময় ছিল এলাকার প্রভাবশালী জমিদারদের আবাসস্থল। লাল ইটের গাঁথুনি, উঁচু বারান্দা, প্রশস্ত উঠান দেখলেই বোঝা যায় এখানে একসময় কতটা আভিজাত্য ছিল। বাড়ির দেয়ালে জমে থাকা শ্যাওলা আর ভাঙা কারুকাজ যেন সময়ের ক্ষতচিহ্ন। তবুও সূর্যের আলো পড়লে স্থাপনাটির সৌন্দর্য আজও চোখে পড়ে। শ্রীফলতলী জমিদার বাড়িটি প্রায় একশো বছর আগে রহিম নেওয়াজ খান চৌধুরী তৈরি করেছিলেন। বাড়িটির একটি অংশে জমিদারের বংশধররা এখনও বসবাস করেন। এর কিছু অংশ বর্তমানে শুটিং স্পট হিসাবে ভাড়া দেওয়া হয় এবং দর্শনার্থীদের প্রবেশের জন্য অনুমতি প্রয়োজন হয়। বাড়িটির নিজস্ব মসজিদ, সমাধিভূমি এবং চত্বর রয়েছে, যা আজও ইতিহাস ও ঐতিহ্য বহন করে চলেছে। গাজীপুরের এই পুরনো জমিদার বাড়ি শুধু একটি স্থাপনা নয়, এটা ক্ষমতা, ঐতিহ্য আর হারিয়ে যাওয়া দিনের নীরব সাক্ষী। চার নম্বরে যে জমিদার বাড়িটি দেখব সেই জমিদার বাড়িটি হচ্ছে বলদা জমিদার বাড়ি। এটি গাজীপুর সদরের ভুরিয়া ইউনিয়নের বলদা গ্রামে অবস্থিত। এই ঐতিহাসিক স্থাপনাটি জমিদার নরেন্দ্র নারায়ণ চৌধুরী প্রতিষ্ঠা করেছিলেন। গাজীপুরের ইতিহাসে এক সময়ের প্রতাপশালী জমিদার বাড়িগুলোর মধ্যে একটি ছিল বলদা জমিদার বাড়ি। বর্তমানে ধ্বংসপ্রাপ্ত যে জমিদার বাড়িটি দেখতে পাচ্ছেন এটিকে বলদা জমিদার বাড়ি হিসাবে ধরা হয়, কিন্তু কিন্তু এটি আসলে বলদা জমিদার বাড়ি নয়। বলদা জমিদার বাড়িটি সম্পূর্ণ ধ্বংস হয়ে গিয়েছে। এটি হচ্ছে বলদা জমিদার বাড়ির একটি কালী মন্দির। এটিকে এখন সবাই বলদা জমিদার বাড়ি হিসাবে জানে। এক সময় যেখানে রাজকীয় হাঁকডাক ছিল, আজ সেখানে কেবলই সময়ের দীর্ঘশ্বাস। এই জমিদার বাড়িটির নামে ঢাকায় বিখ্যাত বলদা গার্ডেন প্রতিষ্ঠা করেন নরেন্দ্র নারায়ণ রায় চৌধুরী। ধ্বংসপ্রাপ্ত এই কালী মন্দিরটিকে দেখলেই বোঝা যায় যে এটিও বিলুপ্তির পথে। বলা যায় বলদা জমিদার বাড়িটি শুধু একটি পরিত্যক্ত স্থাপনা, যত্নের অভাবে হারিয়ে গিয়েছে এর ঐতিহ্য ও ইতিহাস। আপনি যদি ইতিহাসপ্রেমী হন তবে এই ধ্বংসাবশেষের মাঝেই খুঁজে পাবেন এক অদ্ভুত প্রশান্তি। সবশেষে পাঁচ নম্বরে যেই জমিদার বাড়িটি দেখব এটি কোনো জমিদার বাড়ি নয়, এটি হচ্ছে একটি rajbari. আপনারা যারা গাজীপুরে থাকেন তারা অবশ্যই এই রাজবাড়িটিকে চিনে থাকবেন। হ্যাঁ, বলছিলাম গাজীপুর সদরের রাজবাড়ির কথা। গাজীপুর সদরের রাজবাড়িটি, যা মূলত ভাওয়াল rajbari নামে পরিচিত, গাজীপুর শহরের কেন্দ্রস্থলে অবস্থিত একটি ঐতিহাসিক জমিদার বাড়ি, যা ভাওয়াল জমিদারের বাসস্থান ছিল। এই রাজবাড়িটি রাজা লোকনারায়ণ রায় নির্মাণ কাজ শুরু করেন এবং রাজা কালীনারায়ণ রায় এর নির্মাণ কাজ শেষ করেন। এর পশ্চিমে একটি বিশাল দিঘি এবং সামনে একটি বিশাল মাঠ রয়েছে, যা এর সৌন্দর্য বাড়িয়েছে। রাজবাড়ির সামনের এই বিশাল মাঠটি rajbari মাঠ নামে বেশ পরিচিত। rajbari মাঠ ও দিঘি ছাড়াও এর একটি শ্মশানেশ্বরী মন্দির আছে, যা গাজীপুর শ্মশানঘাট নামেও পরিচিত। বর্তমানে এই রাজবাড়িটি জেলা প্রশাসকের কার্যালয় হিসাবে ব্যবহৃত হলেও এর দেয়ালের প্রতিটা ভাঁজে এখনও রাজকীয়তার ভাব ফুটে ওঠে। গাজীপুর সদরের ঐতিহাসিক ভাওয়াল rajbari, যা কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে শহরের প্রাণকেন্দ্র হিসাবে।
যদি আপনাদের কাছে রাজবাড়ির এই ইতিহাস ঐতিহ্য সম্পর্কে কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক করতে ভুলবেন না, সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিবেন এবং ভিডিওটি আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করতে পারেন।